The digital এডুকেয়ারে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি তোমাদের দু হাজার পনেরো সালের PYQ SAQ video নিয়ে। আমি কিছুদিন আগেই এমসিকিউ ভিডিও দিয়েছি, কিন্তু অসুবিধার কারণে PYQ ভিডিওর যে দু হাজার পনেরো সালের SAQ video রয়েছে সেটা দিতে পারিনি। আজ সেটা দিচ্ছি, তোমরা সবাই দেখে নাও আর অবশ্যই খাতা নিয়ে বসো, তাহলে সমস্ত উত্তর সহ তোমরা লিখতে পারবে। চলো আমরা দেরি না করে শুরু করে দিই। প্রথম প্রশ্ন দু হাজার পনেরো সালের SAQ এর দেখে নাও। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন দেখে নাও, কারণের পরিমাণগত লক্ষণ কি? কারণের পরিমাণগত লক্ষণ কে দিয়েছে? দার্শনিক কার্ভেত্রিট। তিনি বলেছিলেন কারণের দুটি লক্ষণ, একটি গুণগত লক্ষণ, একটি পরিমাণগত লক্ষণ। পরিমাণগত দিক থেকে তিনি বলেছিলেন কারণ ও কার্য দুটি কি হবে? সমান হবে। যতটুকু কারণ থাকবে ততটুকুই ঠিক কার্য উৎপন্ন হবে। আর গুণগত যে লক্ষণটা ছিল সেটা দার্শনিক মিলের সঙ্গে একমত ছিলেন তিনি। তাহলে এই গেল কারণের পরিমাণগত লক্ষণ। অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে বহু কারণবাদের একটি অসুবিধা। বহু কারণবাদ কাকে বলে? যখন একটি কার্য বিভিন্ন সময়ে বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হয় তখন সেটাকে বলা হয় বহু কারণবাদ। এই বহু কারণবাদের একটি অসুবিধা রয়েছে। বহু কারণবাদের অসুবিধাটা কি রয়েছে তোমরা ভালো করে বুঝবে। বহু কারণবাদ, যদি একটি কার্য বিভিন্ন সময় বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হয় তাহলে আমরা সেক্ষেত্রে কার্য দেখে কারণকে অনুমান করতে পারবো না, এটা হচ্ছে বড় সমস্যা। আর যদি বহু কারণবাদকে স্বীকার করা হয় তাহলে কি ঘটবে জানো? তাহলে কিন্তু আমরা কখনোই বলতে পারবো না, কখনোই আমরা এই যে কারণের যে সংজ্ঞা, দার্শনিক মিল যে সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞাকে কিন্তু আমরা স্বীকার করতে পারবো না। কারণ মিল কারণের সংজ্ঞায় বলেছেন কারণ হলো নিয়ত, অব্যবহিত, শর্তান্তরহীন, অপরিবর্তনীয় এবং পূর্ববর্তী ঘটনা। তাহলে এটা আর কখনো বলা যাবে না, কারণ যদি বিভিন্ন সময় বিভিন্নভাবে উৎপন্ন হয়, বিভিন্ন কারণ থেকে উৎপন্ন হয় কার্যটি, তাহলে কখনোই বলা যাবে না। পরের প্রশ্ন দেখো, ভালো বা মন্দ উপমা যুক্তি একটি দৃষ্টান্ত। ভালো উপমা যুক্তি আমরা পড়েছি। উপমা যুক্তি কি ছিল? যে দুটি জিনিসের মধ্যে যখন আমরা কিছু বৈশিষ্ট্য, কিছু দুজনের মধ্যেই কিছু কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে মিল দেখে আমরা আরও একটি বৈশিষ্ট্য যখন একটি বস্তুর মধ্যে পেয়ে সেই অন্য আরেকটি বস্তু বস্তুর মধ্যে আরোপ করি সেই বৈশিষ্ট্য, সেটাকেই বলা হয় উপমা যুক্তি। এই উপমা যুক্তিকে দুটি ভাগে ভাগ করা যেত। দুটি ভাগে, একটা হলো উত্তম বা ভালো উপমা যুক্তি, আরেকটি হচ্ছে মন্দ উপমা যুক্তি। ভালো উপমা যুক্তি দেখো কি বলেছে, পৃথিবী এবং মঙ্গল উভয় গ্রহে জল, মাটি, আলো, বাতাস, তাপ, মাধ্যাকর্ষণ শক্তি আছে, উভয়ই সূর্যের আলোকে আলোকিত এবং সূর্যকে প্রদক্ষিণ করে। তাহলে দেখো দুটো, পৃথিবী আর হচ্ছে মঙ্গল, উভয়ই গ্রহ এবং তাদের মধ্যে এই সমস্ত বিষয়ের সাদৃশ্য রয়েছে, জল, মাটি, আলো, বাতাস, তাপ, মাধ্যাকর্ষণ শক্তি সবই রয়েছে, ঠিক আছে। আর উভয়ই কি সূর্যের আলোয় আলোকিত। তাহলে আমরা বলতে পারি পৃথিবীতে যেহেতু কি রয়েছে, পৃথিবীতে যেহেতু জীবের অস্তিত্ব রয়েছে, তাহলে মঙ্গল গ্রহ কি থাকতে পারে? জীবের অস্তিত্ব থাকতে পারে, এটা আমরা অনুমান করছি। এটাকেই বলা হয় ভালো উপমা যুক্তি। পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্ন, পরের প্রশ্নে আমরা যখন যাচ্ছি, পরের প্রশ্নে দেখে নাও রয়েছে অথবা দিয়ে, সেই প্রশ্নটির অথবা দিয়ে রয়েছে উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড। উপমা যুক্তি কিছুক্ষণ আগেই বললাম দুটো জিনিসের মধ্যে সাদৃশ্য, তাহলে সাদৃশ্যটাই হচ্ছে উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড। শুধু সেই সাদৃশ্য হলে হবে না, সাদৃশ্যটা হয় প্রাসঙ্গিক হবে নাহলে অপ্রাসঙ্গিক হবে। তার মানে কি সাদৃশ্যের প্রাসঙ্গিকতা থাকতে হবে, তবে আমরা কি করব, উপমা যুক্তিকে মূল্যায়ন করতে পারবো। যদি সাদৃশ্য প্রাসঙ্গিক হয় তাহলে উত্তম বা ভালো উপমা যুক্তি, আর যদি অপ্রাসঙ্গিক হয় তাহলে সেটা হবে মন্দ উপমা যুক্তি। গেল। পরের প্রশ্ন, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে? সাদৃশ্যমূলক এটাই বলতে পারো উপমা যুক্তির সংজ্ঞা। দেখো ভালো করে, দুটি যে কোনো বস্তু বা ব্যক্তির ধর্ম বা বৈশিষ্ট্যের মধ্যে কিছু কিছু বিষয়ে সাদৃশ্য বা উপমা লক্ষ্য করা যায়। দেখো বললাম তোমাদের কিছুক্ষণ আগে উপমা যুক্তির সংজ্ঞা এটাই বলা যেতে পারে। লক্ষ্য করে তারই ভিত্তিতে যদি উভয়ের মধ্যে নতুন কোনো বিষয় বা ঘটনার সাদৃশ্য অনুমান করা যায় তখন তাকে বলা হয় সাদৃশ্যমূলক আরোহ অনুমান। এখানে তোমরা ব্র্যাকেটের মধ্যে উপমা যুক্তি লিখে নাও, এই সংজ্ঞাটাই কিন্তু উপমা যুক্তির সংজ্ঞা। বুঝতে পারছো সবাই? এই গেল তোমাদের সাদৃশ্যমূলক আরোহণ। যখন দুটো জিনিসের মধ্যে কিছু বৈশিষ্ট্য মিল পেয়ে আমরা আরও একটি বৈশিষ্ট্য যখন পাচ্ছি একটির মধ্যে, সেটাকে অন্যটির মধ্যে আরোপ করব। যেমন আমরা পৃথিবী আর মঙ্গল গ্রহের মধ্যে দেখলাম। পরের প্রশ্ন, এটার অথবা দিয়ে যে প্রশ্নটা রয়েছে, মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ দাও। বাহ, এখানে কিন্তু পুরোপুরি ওই আরোহ অনুমানের স্বরূপ চ্যাপ্টার থেকেই কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। দেখো মন্দ উপমা, আমরা কিছুক্ষণ আগে ভালো উপমা করলাম, মন্দ উপমার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃক্ষ এবং মানুষের মধ্যে আমরা কিছু জিনিসের সাদৃশ্য পাবো। কেমন করে দেখো, উভয়ের কি আছে? জন্ম রয়েছে, উভয়ের বৃদ্ধি রয়েছে, ক্ষয় রয়েছে এবং মৃত্যু আছে। এই জিনিসগুলো আমরা জানি, এই জিনিসগুলো মিলগুলো পেলাম। পাওয়ার পরে আমরা নতুন একটা বৈশিষ্ট্য পাবো, মানুষের মধ্যে কি আছে? চিন্তা শক্তি। আর আমরা কি করছি এই চিন্তা শক্তিকে, তাহলে যেহেতু এই সমস্ত কিছু রয়েছে মানুষ এবং গাছের মধ্যে বা বৃক্ষের মধ্যে, তাহলে মানুষের মধ্যে যদি এই চিন্তা শক্তি থাকে তাহলে এই চিন্তা শক্তিটা কার মধ্যে থাকবে? বৃক্ষেরও চিন্তা শক্তি আছে, আমাদেরকে বলতে হবে। এটাই হচ্ছে মন্দ উপমা যুক্তি, কারণ বৃক্ষ আর মানুষ এক নয়, তাই না? তো মানুষের চেতন শক্তি থাকে, কিন্তু বৃক্ষের কি থাকে? থাকে না। এটা হলো মন্দ উপমা যুক্তি। পরের প্রশ্ন, পরের প্রশ্ন দেখি কি রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে সংযোগিক বচন কখন সত্য হয়? এই যে প্রশ্নটা আমরা সংকেতের আকারে পড়ে এসেছি। সংযোগ মানে কি? সংযোগিক হচ্ছে ডটের সূত্র। কিসের সূত্র? ডটের সূত্র। আমি কালারটাকে চেঞ্জ করে নেই। ডটের সূত্র, কিসের সূত্র? ডট। তো ডটের সূত্রে আমরা কি পড়েছিলাম? টি টিতে টি হয়, টি টিতে সমান সমান টি হয়, টি ডট টি সমান টি হয়। মানে সংযোগী বচনের যে অঙ্গবচনগুলোকে বলা হয় কি? সংযোগী। কি বলা হয়? সংযোগী।
আর এই সংযোগিক বচন তখনই সত্য হয় যখন কি হয়, উভয় সংযোগী বা দুটি সংযোগই সত্য হয়, তখনই কিন্তু কি হয়, সত্য হয়। বুঝতে পারলে তোমরা? তাহলে এই সূত্রটাকে মনে রাখবে, সংযোগী বচন মানে ডট, আর ডটের সূত্র হচ্ছে টি টিতে টি হয়। তাহলে দেখো সুন্দর করে এটাই লেখা আছে, সবকটি সংযোগী যখন কি হবে সত্য হয় তখনই। অথবা দিয়ে যে প্রশ্ন আছে সেটা দেখো, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়? বৈকল্পিক বচনকে সংকেতের আমরা মনে রাখতে পারি ভেল। কিসের সূত্র? ভেলের সূত্র। ভেলের সূত্র কি ছিল? এফ ভেল এফ সমান সমান এফ। আর বৈকল্পিক বচনের যে অঙ্গবচনগুলো রয়েছে তাকে বলা হতো বিকল্প। এই যে প্রশ্নগুলো ছোট ছোট বলছি তোমাদের, এগুলো কিন্তু এমসিকিউ হতে পারে। এই বিকল্প, তাহলে বৈকল্পিক বচন অঙ্গবচনকে কি বলা হয়? বিকল্প। তাহলে দুটি বিকল্প থাকে, তো কখন মিথ্যা হয়? যেহেতু বললাম এই যে এফ এফ, তার মানে দুটি বিকল্প বা উভয় বিকল্পই যখন মিথ্যা হবে গোটা বচনটাই তখন কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। বাস দেখো তাই লেখা আছে। আর পরের প্রশ্ন দেখে নাও এবারে, আশা করি বুঝতে পেরেছো আগের প্রশ্নগুলো। পরের প্রশ্ন দেখো, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? সরি, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? খুব সহজ এটাকে মনে রাখা। যখন কোনো বাক্য বা বচনের উদ্দেশ্যপদ উচ্চারণ করার সাথে সাথেই সেই উদ্দেশ্য পদের বাস্তবে অস্তিত্ব আছে, এইটাকে, এই যে অস্তিত্ব আছে এটাকে প্রকাশ করার ক্ষমতা রয়েছে, তাকে বলা হয় অস্তিত্বমূলক তাৎপর্য। এটিকে প্রবর্তন করেছিলেন জর্জ বুল, দার্শনিক জর্জ বুল। কে করেছেন? দার্শনিক জর্জ বুল। এটা কিন্তু একটা ছোট প্রশ্ন হয়, এমসিকিউ প্রশ্ন হয়। আর তিনি বলেছিলেন এ ই অর্থাৎ সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই, আই ও এই দুটি বচনের কি আছে? অস্তিত্বমূলক তাৎপর্য আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এমসিকিউ হতে পারে, তাই ভালো করে খাতায় নোট ডাউন করো। এবারে পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্ন বলেছে নিচের বচনটিকে ভেনচিত্রে প্রকাশ করো। ভেনচিত্র, ভেনচিত্র করতে গেলে তোমাদের অবশ্যই আগে বুলীয় ভাষ্যগুলো ভালো করে জানতে হবে। চারটি বচনের বুলীয় ভাষ্য কি কি সেটা তোমরা দেখে নাও। এ বচনে বুলীয় ভাষ্য হচ্ছে S P bar equal to zero, E বচনে হচ্ছে ই বচনের S P equal to zero, I বচনের কি থাকবে S P not equal to zero, আর হচ্ছে ও বচনে হলো কি S P bar not equal to zero. তোমরা দুটো দুটো করে মনে রাখলেও মনে রাখতে পারো। যেমন দেখো এ বচনের অপোজিট হচ্ছে ও বচন, আর এটা দেখো ই বচনের আই বচন, এভাবে মনে রাখতে পারো। তাহলে তোমরা দেখো সকল মানুষ হয় মরণশীল, এখানে একটা বচন দেওয়া আছে। এই বচনটা প্রথমে দেখতে হবে কোন বচনে রয়েছে। এই বচনটা রয়েছে এ বচনে, কোন বচনে রয়েছে? এ। তাহলে এ বচনে যখন রয়েছে তার আমরা দেখবো বুলীয় ভাষ্য কি। এ বচনের বুলীয় ভাষ্য কি? S P bar equal to zero. তাহলে আমরা এখানে লিখে নেব, দেখো S P bar equal to zero লিখে নেব। লিখে নেওয়ার পরে আমাদের ভেনচিত্র করার নিয়ম কি আছে, দুটো বৃত্ত নিতে হবে। কি নিতে হবে? দুটো বৃত্ত, দুটো বৃত্ত নাও, পরস্পরকে যেন বৃত্তগুলো ছেদ করে। তারপর আমাদের ইউনিভার্সাল এই যে দিতে হবে, বর্গক্ষেত্রটা দিতে হবে। দিয়ে এবার প্রত্যেকটা আমাদের যে প্রকোষ্ঠগুলো তৈরি হলো সেই প্রকোষ্ঠে কি থাকে, এটা হচ্ছে এসের বৃত্ত, এটা হচ্ছে পির বৃত্ত। তাহলে এখানে এস আছে কিন্তু পি নেই, তাহলে এস পি বার হয়ে গেল। এখানে এসও আছে পিও আছে, এখানে এস নেই কিন্তু পি আছে, আর বাইরে এসও নেই পিও নেই, সেজন্য এস বার পি বার। এখানে বাইরে তোমরা ইউ লিখতেও পারো, নাও লিখলেও কোনো সমস্যা নেই। এবারে দেখো আমাদের কিন্তু বুলীয় ভাষ্যটা কি এসেছে দেখো, S P bar equal to zero, S P bar equal to zero, equal to যদি আসে, ইকুয়াল টু জিরো যদি আসে তাহলে হয় সেট, আর যদি not equal to zero আসে তাহলে হয় ক্রস চিহ্ন। এগুলো মাথায় রাখতে হবে। তাহলে এখানে আছে ইকুয়াল টু জিরো, আর কোন ঘরে আছে এস পি বার, তাহলে এস পি বারের ঘর কোনটা, এটা, এই ঘরে তাহলে হবে কি সেট। এটাকে সুন্দর করে দিয়ে দেবে, একটা নাম্বার সুন্দরভাবে কিন্তু পেয়ে যাবে। এই ছিল তোমাদের প্রশ্ন। পরের প্রশ্ন দেখে নেই, পরের প্রশ্নতে চলে যাই আমরা। পরের প্রশ্ন দেখে নাও, বলছে একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ হয়? বৈকল্পিক ন্যায়, বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে আমরা দেখেছি যদি বৈধ হয় তাহলে একটি মূর্তি পাই, সেই মূর্তিটার নাম ডিএস, ডিসজাংটিভ সিলোজিজম। বৈকল্পিক ন্যায়কে, বৈকল্পিক ন্যায়ের সূত্র কি ছিল? যে প্রথমে একটি বিকল্পকে কি করা হতে হবে, একটি বিকল্পকে প্রথমে অস্বীকার করতে হবে, তারপরে অপর বিকল্পকে স্বীকার করতে হবে। যদি ওই সূত্রটাকে বা ওই নিয়মটাকে লঙ্ঘন করা হয় তাহলে যে দোষ হয় সেই দোষটাকে বলা হয় বিকল্প স্বীকারজনিত দোষ। বোঝা গেল কথাটা? যেমন পি ভেল কিউ, তারপরে কি করতে হবে, একটা বিকল্পকে অস্বীকার করতে হবে, not P then Q, এটা হচ্ছে ডিএস এর সূত্র। যখন এই নিয়মটাকে মানা হবে না, অর্থাৎ এই রকম করা হবে, পি ভেল কিউ রয়েছে, এখানে কি করা হবে, পি কে স্বীকার করা হলো, দেন কিউকে অস্বীকার করা হলো, তাহলে কি হলো? আমরা জানি প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়ের ক্ষেত্রে আমাদের দ্বিতীয় যে লাইন, দ্বিতীয় যে আশ্রয়বাক্য, সেটা দেখেই কিন্তু আমাদের কি করতে হয়, দোষ বের করতে হয়, বৈধতা অবৈধতা বের করতে হবে। দোষ এখানে কি করা হয়েছে, একটা বিকল্পকে স্বীকার করে নেওয়া হয়েছে, আর স্বীকার করলেই আমাদের যে দোষটা হবে সেটাকে বলা হয় বিকল্প স্বীকারজনিত দোষ। এটা কখনোই করা যাবে না। পরের প্রশ্ন, অথবা দিয়ে যে প্রশ্ন আছে সেই অধ্যায় থেকে আছে প্রাকল্পিক বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। বিসংবাদী বৈকল্পিক বচনের একটি দৃষ্টান্ত দাও। বিসংবাদী বৈকল্পিক বচন কোনটা? বৈকল্পিক বচনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বিসংবাদী আর একটি হলো অবিসংবাদী।
অবিসংবাদী মনে রাখতে রাখবে তোমরা। আর দুটোর মধ্যে একটা তফাৎ রয়েছে। অবিসংবাদী বৈকল্পিক ন্যায় কি হয়, তার যে দুটি বিকল্প দুটি একই সঙ্গে সত্য হতে পারে, কিন্তু বিসংবাদীর ক্ষেত্রে দুটি বিকল্প একই সঙ্গে কখনোই সত্য হতে পারবে না। যেমন উদাহরণ দিয়ে বলি, অবিসংবাদীর ক্ষেত্রে আমরা দেখতে পাই যেমন রাম মেধাবী এবং পরিশ্রমী, রাম মেধাবী সরি রাম মেধাবী অথবা পরিশ্রমী, এখানে কিন্তু রাম মেধাবী এবং পরিশ্রমী একই সাথে দুটোই হতে পারে। কিন্তু বিসংবাদীর ক্ষেত্রে যদি আমি বলি রাম জীবিত অথবা মৃত, এখানে রাম যদি জীবিত থাকে তাহলে কি মৃত থাকতে পারে? না। আর মৃত থাকলে জীবিত থাকবে না। তাহলে এটাই হচ্ছে কি বিসংবাদী বৈকল্পিক বচনের একটি দৃষ্টান্ত। পরের প্রশ্ন দেখো, সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব। একটা বচন দেওয়া আছে আর বলেছে বিপরীত বিরোধী বচন। এটা বচনের বিরোধিতা চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। যদি তোমরা বচনের বিরোধিতা ভালো করে পড়ে থাকো তাহলে তোমাদের এই পারা উচিত, কারণ একটি বচন দেওয়া আছে তার বিপরীত বিরোধী। এবার বিপরীত বিরোধী কি করে বের করব, ভালো করে দেখো। বিরোধিতা যদি আমরা দেখি, বিরোধিতা চতুষ্কোণ আমরা এইভাবে অঙ্কন করেছিলাম, এ ই I O, তাই না? এ ই I O. এখানে বিপরীত বিরোধিতা, বিপরীত, এখানে অধীন বিপরীত, অধীন বিপরীত, দুদিকেই অসম, আর কোনাকুনি যে বিরোধিতা রয়েছে সেটা হচ্ছে বিরুদ্ধ দুদিকেই। তাহলে বলেছে এই বচনটা আছে সকল মানুষের বিচার বুদ্ধি সম্পন্ন জীব, তার মানে এটা কোন বচন? এ বচন। আর এ বচনের সাথে বিপরীত বিরোধী বচন কি আছে? ই বচন। তাহলে আমার ওই বচনটিরই কি করতে হবে? ই বচন করতে হবে। আর আমরা জানি বিরোধিতার ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় কিন্তু আমাদের একই থাকে, শুধুমাত্র কিসের পরিবর্তন হয়? বচনে গুণের পরিবর্তন হয়। বিপরীত বিরোধিতার ক্ষেত্রে শুধুমাত্র দুটি সামান্য বচনের মধ্যে হয় আর গুণের পরিবর্তন হয়। দেখো কি করেছি, সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, সেখানে শুধু ই বচনে করে দিয়ে বলেছি কোনো মানুষ নয় বিচার বিচার বুদ্ধি সম্পন্ন জীব। ব্যাস এইটুকু তোমাদের করতে হবে। এখান থেকে অনেক প্রশ্ন হয়। এখানে যেমন বলেছে শুধু বিপরীত বিরোধিতা বিরোধী বচন কি হবে, তারপরে বলতে পারে এ বচনে করে দিয়ে বলতে অসম অসম বিরোধী বচনে কি হতে পারে বা বিরুদ্ধ বিরোধী বচনে কি হতে পারে। এখান থেকে অসংখ্য এই ছকটা তোমরা ভালো করে মনে করে যাবে, আর এই ছক থেকে অনেক প্রশ্ন তোমরা পাবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। পরের প্রশ্ন দেখো, অথবা দিয়ে যে প্রশ্ন আছে বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? বিরুদ্ধ বিরোধিতা, প্রত্যেকটা বিরোধিতার সংজ্ঞাই তোমরা পারবে যদি বচনের বিরোধিতার সংজ্ঞাটা মনে রাখো। বচনের বিরোধিতার সংজ্ঞাটা কি? যখন একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে কেবলমাত্র গুণ অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তখন পরস্পর ওই যে সম্পর্কে সম্পর্কে যে সম্বন্ধে যে বচন দুটি রয়েছে তাদের মধ্যে যে সম্বন্ধ সেটি সেটি হলো বচনের বিরোধিতা। সেখানে শুধু ওই নিরপেক্ষ বচনের জায়গায় আমরা শুধু কিন্তু কি করব, প্রত্যেকটা বিরোধিতা আমরা বলতে পারি। যেমন বিপরীত বিরোধিতা কি হতে পারে, যখন একই উদ্দেশ্য বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে শুধুমাত্র কিসের পার্থক্য থাকবে, সামান্য বচনের মধ্যে এ আর এর মধ্যে কিসের পার্থক্য, গুণের পার্থক্য, তাহলে হচ্ছে বিপরীত বিরোধিতা। আর অধীন বিপরীত কি, এটাও সেম সংজ্ঞা একই রকম, শুধু বিশেষ বিশেষ বচনগুলোর মধ্যে হয় আর গুণের পার্থক্য থাকে। তারপর অসমের মধ্যে কিসের থাকে, অসমের মধ্যে থাকে পরিমাণের পার্থক্য। তারপরে বিরুদ্ধের মধ্যে কিসের পার্থক্য থাকে, গুণ ও পরিমাণ দুটিরই পার্থক্য থাকে। বাস একই কথা, শুধুমাত্র কিসের পার্থক্য থাকে সেটা বলা, বাস এই গেল বিরুদ্ধ বিরোধিতা। তাহলে বিরুদ্ধ বিরোধিতা কি বলা আছে, একই উদ্দেশ্য এবং একই বিধ বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকে তাহলে তাদের মধ্যে পারস্পরিক সম্বন্ধকে বিরুদ্ধ বিরোধিতা বলা হয়। সুন্দর করে এটা লিখে নাও, শুধু পার্থক্য থাকে কিসের, গুণ ও পরিমাণে। বোঝা গেল? পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দেখো পরের প্রশ্ন, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? দেখো যুক্তির ক্ষেত্রে আশ্রয়বাক্য সত্য অথচ সিদ্ধান্ত মিথ্যা এমন কখনোই হয় না। অর্থাৎ কোনো যুক্তির আশ্রয়বাক্য সত্য হয়ে সিদ্ধান্ত মিথ্যা না হয় হলো যুক্তির আকারগত বৈধতা। অর্থাৎ প্রেমিস ওয়ান, প্রেমিস টু, এদিকে কনক্লুশন, কখনোই এমনটা হবে না টি টি এফ, এটা না হয়েই হলো আকারগত বৈধতা, মানে আকারের দিক থেকে বৈধ হবে। আর আকারগতভাবে বৈধ কোন যুক্তি হয়, সেটি হলো অবরোহ যুক্তি। মাথায় রাখতে হবে অবরোহ যুক্তির ভিত্তি হলো আকারগত বৈধতা। পরের প্রশ্ন দেখো, যুক্তির বস্তুগত সত্যতা কি? বস্তুগত মানে বাস্তবের দিক থেকে। যখন কোনো যুক্তির অন্তর্গত বাক্য ও বচনগুলির বাস্তব ব্যাপারের সঙ্গে মিল থাকে, বাস্তবের সঙ্গে তারা সঙ্গতিপূর্ণ হয়, তখন তাকে বলা হয় বস্তুগত সত্যতা। অবরোহ যুক্তি যেমন আকারগত সত্যতার উপরে নির্ভর করে, তেমনি আরোহ যুক্তি কিন্তু আকারগত ও বস্তুগত উভয়ের উপরে নির্ভর করে। বোঝা গেল কথা? পরের প্রশ্ন দেখো, বিষ পান হলো মৃত্যুর কারণ। বিষ পান হলো মৃত্যুর কারণ, এক্ষেত্রে কারণ শব্দটিকে কোন অর্থে ব্যবহার করা হয়েছে? আমি তোমাদেরকে এমসিকিউ করানোর সময় বলেছিলাম যে এখানে এটা কারণ অধ্যায় থেকে করা হয়েছে, এই প্রশ্নটা কারণ অধ্যায় থেকে করা হয়েছে। কারণে আমরা শর্তের কথা পড়েছিলাম, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত, আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আবশ্যিক শর্ত কি? যে শর্তটি না ঘটলে কি হবে, কার্যটি ঘটে না। তাহলে না না ঘটলে কার্যটি কি হবে না, কার্যটি ঘটে না, এটা হচ্ছে আবশ্যিক। আর পর্যাপ্ত কি? শর্তটি ঘটলে কার্যটি ঘটে।
পর্যাপ্ত। আবশ্যিক পর্যাপ্ত লেখার প্রয়োজন নেই, এখান থেকে বুঝতে পারবে। দেখো যে শর্তটি যে শর্তটি না ঘটলে, তাহলে আমরা দু এই এই যে লাইনটা, এই যে বাক্যটা, এটাকে আমরা ওখানে প্রয়োগ করবো। দেখো বিষপান হলো মৃত্যুর কারণ, বিষপান না ঘটলে মৃত্যু ঘটে না, এটা কি আবশ্যিক শর্ত? মৃত্যুর জন্য বিষপান করা কি আবশ্যিক? নয়। কেন? কারণ মৃত্যু হতে গেলে শুধু বিষপান করার দরকার নেই, বিষপান ছাড়াও মৃত্যু হতে পারে। কেউ অসুস্থ হয়ে মারা যেতে পারে, কেউ দুর্ঘটনায় মারা যেতে পারে, কেউ গলায় দড়ি দিতে পারে। তার মানে কি বিষপান এটি কোনো আবশ্যিক শর্ত নয়, এটা কি শর্ত? পর্যাপ্ত শর্ত। কেন? বিষপান করা মানে মৃত্যুর জন্য বিষপান করাটাই যথেষ্ট, বিষপান করলেই একজন মানুষ মারা যেতে পারে। কিন্তু তার মানে এটা নয় বিষপান না করলে মানুষ মারা যাবে না। কেন? বয়স হলেও তো মানুষ মারা যায়, বয়স হলে কি বিষপান করতে হবে? কখনোই নয়। বোঝা গেল প্রশ্নটা? এবার পরের প্রশ্নে আমরা চলে যাই। দেখো পরের প্রশ্ন, দেখো পরের প্রশ্ন বলা আছে আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ এর একটি উদাহরণ দাও। তার মানে এবারে আমাদেরকে এমন একটা দৃষ্টান্ত দেখাতে হবে যেখানে আবশ্যিক পর্যাপ্ত শর্ত দুটোই কাজে এসেছে। আমি কিছুক্ষণ আগেই ও আগের প্রশ্নেই দেখালাম তোমাদেরকে যে যে শর্তটি না ঘটলে কার্যটি ঘটে না সেটা আবশ্যিক শর্ত, আর শর্তটি ঘটলেই কার্যটি ঘটে। তাহলে দেখো এখানে যে উদাহরণটা দিয়েছে ভিজে জ্বালানিতে অগ্নিসংযোগ ধোয়ার আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ভিজে জ্বালানিতে মানে ভিজে কাঠে আগুন জ্বালিয়ে দিলেই কি হবে? ধোঁয়া উৎপন্ন হবে, তাই না? তাহলে দেখো আমরা আবশ্যিক শর্ত প্রথমে প্রয়োগ করি, ভিজে কাঠে অগ্নিসংযোগ না ঘটালে ধোঁয়া উৎপন্ন হবে না, এটা ঠিক আবশ্যিক। তার মানে কি ভিজে কাঠে অগ্নিসংযোগ করতে হবে তবেই ধোঁয়াটা উৎপন্ন হবে, তাহলে এটা আবশ্যিক শর্ত। আবার পর্যাপ্ত বটে, ভিজে কাঠে অগ্নিসংযোগ করলেই কি হবে? ধোঁয়া উৎপন্ন হবে। তাহলে দেখো আবশ্যিকও বটে আবার পর্যাপ্ত বটে, এই জন্য এটা কি বলা হয়েছে? আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ভিজে কাঠে অগ্নিসংযোগ না ঘটলেই ধোঁয়া উৎপন্ন হবে না, আবার ভিজে কাঠে অগ্নিসংযোগ করলেই কি হবে? ধোঁয়া উৎপন্ন হবে। এটা হলো কি হলো আবশ্যিক পর্যাপ্ত শর্তের একটি উদাহরণ। আরোহমূলক লাফ, আমি বলেছিলাম যে লাফ মানে হচ্ছে আমরা কি করি, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, তাই না? লাফ, লাফিয়ে অন্য জায়গায় যাওয়া, এটাই। তাহলে দেখো আরোহ অনুমানের ক্ষেত্রে কি করা হয়, বিশেষের জ্ঞান থেকে, বিশেষ বিশেষ বচন থেকে একটা সামান্য, কোথায় গেল, সামান্য সামান্য বচনে প্রতিষ্ঠা করা হয়। তাহলে বিশেষ থেকে এই যে ওয়ান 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 করে অলে যাওয়া হয়, এই যে তার মধ্যে যে গ্যাপ ওয়ান টু থ্রি করে তার মধ্যে যে গ্যাপ, এই গ্যাপটাকে বলা হয় আরোহমূলক লাফ। তার মানে বিশেষের জ্ঞান থেকে আমরা কোথায় কোনে কোন জ্ঞানে যাচ্ছি, সামান্যের জ্ঞানে যাচ্ছি, তার মধ্যে যে একটা গ্যাপ, এটাকে বলা হয় আরোহমূলক লাফ বা আরোহমূলক ফাঁক বা আরোহমূলক ঝুঁকি। তাহলে কি বলা আছে, আরোহ অনুমানের ক্ষেত্রে বিশেষের জ্ঞান থেকে সামান্যের জ্ঞান বা জ্ঞাত সত্য, এটা জ্ঞাত হবে, জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার প্রক্রিয়াই হলো আরোহ আরোহমূলক লাফ। পরের প্রশ্ন দেখে নাও।
পরের প্রশ্ন দেখো, শতমিথ্যা বচনাকার। শতমিথ্যা এটা সত্যাপেক্ষক অধ্যায় থেকে দেওয়া হয়েছে। যে বচনাকারে অন্তর্গত সব নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয়, অর্থাৎ যে বচনাকারে, এটা রচনাকার হয়েছে, ভুল হয়েছে, টাইপিং মিস্টেক, যে বচনাকারে মিথ্যা ছাড়া সত্য নিবেশন দৃষ্টান্ত হতে পারে না তাকে শতমিথ্যা বলা হয়। আমরা সত্যাপেক্ষ বচনের এই যে ফলস্তম্ভ করতাম, যে ফলস্তম্ভ যে করেছিলাম, এই যে ফলস্তম্ভ, সেই ফলস্তম্ভের মধ্যে যদি সমস্তগুলোই এফ আসতো তাহলে কিন্তু আমরা বলতাম শত মিথ্যা। কি বলতাম? শত মিথ্যা। আর যদি সমস্ত সবগুলোই যদি টি আসতো তাহলে আমরা সেটাকে কি বলতাম? শত সত্য। আবার টি এফ মিশ্রিতভাবে যদি থাকতো, টি এফ মিশ্রিত যদি থাকতো তাহলে সেটাকে বলা হতো আপতিক। একটা উদাহরণ দেওয়া আছে দেখো, পি ডট পি, এটাকে যদি আমরা করি সত্যাপেক্ষ বচন করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে পি ডট পি প্রথমে আমাদের পি, তবে আরও একটা পি নাও, তারপরে পি ডট পি, তাহলে আমাদের এখানে ভেরিয়েবলস আছে কয়টা? একটা, তাহলে একটা টি একটা এফ, তারপরে এটাও তাই হবে, পির মান একই হবে। এবার পি ডট পি, ডটের সূত্র কি? টি টিতে টি, দেখো টি টিতে টি, এই যে টি টি টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ। তাহলে দেখো এই স্তম্ভে কি আসলো? একটা প্রশ্নটা তো ভুল আছে, শতমিথ্যা বচনাকার কিরূপ, পজ করো তো। দেখো একটি উদাহরণ আছে এখানে, উদাহরণটা যদি একটু ভুল রয়েছে, এখানে পি ডট কি হবে, এটাকে কেটে দিচ্ছি আমি, পি ডট কার্ল পি, এটা শতমিথ্যা। শতমিথ্যা কি করে আমরা দেখো এখানে পি ডট কার্ল পিকে নিয়েছি, আর একটা ভেরিয়েবল থাকলে আমাদের কি হয়, একটা টি হয় একটা এফ হয়, এবং তাহলে কার্ল পি আছে তার কি হবে, উল্টোটাই হয়, টি থাকলে এফ, এফ থাকলে টি। এবারে ডটের সূত্র তাহলে কি হবে, এই দুটোর মধ্যে যদি ডটের সূত্র প্রয়োগ করি, ডটের সূত্রতে কি হয়, টি টিতে টি হয়, বাকি সমস্ত ক্ষেত্রে এফ। দেখো এখানে কোথাও টি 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 নেই, তাহলে বাকি সমস্ত ক্ষেত্রে কি হবে, এফ হবে। তাহলে এটা কি হলো, এই যে মূল যে স্তম্ভ বা ফল স্তম্ভ, এখানে কিন্তু সবগুলোই এফ আসলো, সেজন্য এটি শত মিথ্যা বচনাকার। আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্নে আমরা চলে যাই। পরের প্রশ্ন কি বলেছে? পরের প্রশ্ন দেখো, শূন্য গর্ভশ্রেণী। শূন্য গর্ভশ্রেণী, শূন্য মানে কি, কোনো সদস্যেরই বাস্তবে অস্তিত্ব থাকবে না। যেমন করে পক্ষীরাজ ঘোড়া, পক্ষীরাজ ঘোড়া, আকাশ কুসুম, এগুলো লিখে নিতে পারো। তারপরে মৎস্যকন্যা, সোনার পাথর বাটি, অনেক কিছু রয়েছে আরও যেগুলো তোমরা মাথায় রাখবে এই উদাহরণগুলোকে। তারপরে দেখো পরের প্রশ্ন, এটা হয়ে গেল। অনুগ স্বীকারজনিত দোষের একটি উদাহরণ দাও। অনুগ স্বীকারজনিত দোষের একটি উদাহরণ দাও। এটি হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রশ্ন। প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সেখানে দুটো নিয়ম রয়েছিল, একটি গঠনমূলক, একটি ধ্বংসমূলক। যখন গঠনমূলক নিয়মকে লঙ্ঘন করা হতো তখনই কিন্তু অনুগ স্বীকারজনিত দোষ হতো, অনুগকে স্বীকার করার জন্য। তো গঠনমূলক নিয়মটা ছিল এইরকম যে প্রথমে কি করতে হবে, পূর্বককে স্বীকার করতে হবে। এই যে পি হর্ষ কিউ, পি সুতরাং কিউ, এটাই হচ্ছে কিন্তু প্রাকল্পিক ন্যায়ের গঠনমূলক নিয়ম। এটাকে বলা হতো এমপি সূত্র। কিসের সূত্র? মোডাস পোনেন্সের সূত্র। এক্ষেত্রে কি করা হতো, প্রথমে কিন্তু পি কে মানে পূর্বগকে, এটা পূর্বগ এটা অনুগ, তাহলে পূর্বগকে প্রথমে স্বীকার করে অনুগকে তারপরে কি করতে হবে, স্বীকার করতে হবে। কিন্তু এক উদাহরণটাতে বলা আছে যদি আমটি কাঁচা হয় তাহলে আমটি টক হবে। তাহলে এখানে পূর্বগ হচ্ছে আমটি কাঁচা, পূর্বগ, আর এটি হচ্ছে কি অনুগ। তাহলে নিয়ম অনুযায়ী কি করতে হবে, আগে পূর্বগকে স্বীকার করতে হবে, আগে পূর্বগকে স্বীকার, এটা ভুল আছে, এটা কেটে নাও। পূর্বগকে কি করতে হবে, আগে স্বীকার করতে হবে, তারপরে কি করতে হবে, অনুগকে স্বীকার করতে হবে। কিন্তু এখানে কি করা হয়েছে, এ দেখো আমটি টক, এটিকে আগে স্বীকার করে নেওয়া হয়েছে, তারপরে পূর্বগকে স্বীকার করা হয়েছে। তাহলে কি হলো এখানে আমটি টক, এটা অনুগ স্বীকার জন্য, অনুগকে স্বীকার করে নেওয়ার জন্য অনুগ স্বীকারজনিত দোষ হলো, কারণ আমাদের নিয়ম অনুযায়ী পূর্বগকে আগে স্বীকার করতে হবে, এটা গঠনমূলক নিয়ম প্রাকল্পিক। ঠিক আছে, গেল। দুটো নিয়ম রয়েছে, ধ্বংসমূলক রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, বৈধ বিবর্তনের বিবর্তনের বৈধতার গুণ সংক্রান্ত নিয়মটি কি? বিবর্তনের ক্ষেত্রে আমরা মোট চারটি নিয়ম দেখেছি, কি কি? উদ্দেশ্যপদ কি হবে বিবর্তনের ক্ষেত্রে? বিবর্তনীয় আর বিবর্তীর বিবর্তিতের মধ্যে অর্থাৎ আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে উদ্দেশ্যপদ একই থাকবে। দ্বিতীয় নিয়ম কি ছিল বিবর্তনের ক্ষেত্রে? দ্বিতীয় নিয়ম ছিল বিধেয় পদের বিবর্তনে অর্থাৎ আশ্রয়বাক্যের যে বিধেয় পদ তার বিরুদ্ধ পদ বসবে বিবর্তিতের ক্ষেত্রে বা সিদ্ধান্তে। তিন নম্বর নিয়ম ছিল কি ছিল? গুণের নিয়মটি ছিল, গুণ কি হবে? পরিবর্তিত হবে। গুণ কি হবে? আশ্রয়বাক্য সিদ্ধান্তের যে গুণ ভিন্ন হবে, কি হবে? পরিবর্তিত হবে। কারণ আমরা জানতাম বিবর্তনের ক্ষেত্রে এ এ বচনে বিবর্তন ই বচনে হতো, ই বচনে বিবর্তন এ বচনে হতো, তাহলে কি গুণের পরিবর্তন হয়ে যাচ্ছে। আর চতুর্থ নিয়ম ছিল পরিমাণের কি হবে? পরিবর্তন হবে না, কারণ এ বচন থেকে ই বচন তার মানে কি উভয়ই সামান্য বচন আর বিশেষ বচনের মধ্যে হতো এইভাবে, তার মানে গুণ পরিমাণের পরিবর্তন হতো না। এখানে তাই বলা হয়েছে বিবর্তনের গুণ সংক্রান্ত নিয়ম, গুণ কি হবে না? আশ্রয়বাক্য সিদ্ধান্তের মধ্যে গুণের কোনো পরিবর্তন হবে না। আশ্রয়বাক্য যদি সদর্থক হয়, সরি এটা বানান ভুল হচ্ছে, সদর্থক হয়, তাহলে সিদ্ধান্ত নয়ার্থক হবে। আর আশ্রয় বাক্য যদি নয়ার্থক হয় তাহলে সিদ্ধান্ত কী হবে? সদর্থক হবে, শুধু গুণের পরিবর্তন। পরবর্তী প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন তোমাদের দু হাজার পনেরো সালে, অসম বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। অসম বিরোধিতা, কিছুক্ষণ আগে আমরা বচনের বিরোধিতা করলাম, সেখানে তোমাদের খুব সুন্দরভাবে বললাম যে বচনের বিরোধিতা যে ছকটা, সেই ছকটাকে যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু তোমাদের এই বিরোধিতার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। কি বলা আছে? অসম বিরোধিতার একটি উদাহরণ দাও। অসম বিরোধিতা, অসম বিরোধিতা কার কার মধ্যে হয় দেখো, এ আর I, E R ওর মধ্যে। তাহলে তুমি যে কোনো বচনকে মনে করো সকল মানুষ হয় মরণশীল, তারপরে আই বচনে দিয়ে দাও কোনো কোনো মানুষ হয় মরণশীল, ব্যাস তোমার হয়ে যাবে উত্তর। এভাবে কিন্তু লিখে দিতে পারো। তো ই বচন আর ও বচনে দেওয়া আছে দেখো, কোনো মানুষ নয় অমর, আবার বলা আছে কোনো কোনো মানুষ নয় অমর। এটা গেল অসম বিরোধিতা। আশা করি তোমাদের এই দু হাজার পনেরো সালের পি ওয়াই কিউ এর মধ্যে এসএ কিউ প্রশ্ন শেষ হলো। আর আশা করি তোমরা সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারলে। তোমরা এই ভিডিওটাকে পুরোটা দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সালগুলো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি, খুব তাড়াতাড়ি পাবে, রোজই পাবে এখন থেকে, তোমরা সঙ্গে থাকো। আর যারা আমাদের গ্রামের আশেপাশে রয়েছে, এই আমাদের এডুকেয়ার একাডেমির কাছাকাছি রয়েছে, তারা অবশ্যই অফলাইনে ভর্তি হয়ে যাও। পঞ্চম থেকে দশম শ্রেণীর ভর্তি চলছে দ্বিতীয় ব্যাচে, আর অবশ্যই দেরি করো না। ধন্যবাদ সবাইকে।